আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো। আজকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর, বাতাস, আবার হালকা একটু রোদ। তো কালকে আমি একটু প্রবাসীদের নিয়ে ভিডিও করছিলাম। প্রবাসীরা টাকার মেশিন, রাস্তার মধ্যে টাকা পড়ে থাকে। তো কিছু কিছু মানুষের গায়ে পুরো আগুন লেগে গেছে যে আমি জানি না, আমি তো কাউকে উদ্দেশ্য করে কিছু বলি নাই, কিন্তু কিছু কিছু মানুষের গায়ে ঠিকই আগুন লাগছে যে এরকম ওইরকম। আমি তো মিথ্যা কথা বলি নাই, আমি যা বলছি সত্যি কথাই বলছি। প্রবাসীরা আসলেই টাকার মেশিন। যারা থাকে প্রবাসে থাকে এরা বলবে যে সত্যি কথা বলছি না মিথ্যা কথা বলছি। 99% মানুষের মানুষ টাকার মেশিন মনে করে। যখনই ফোন করবে তখন টাকা ছাড়া আর কিছুই চায় না। প্রথম প্রবলেম তোমার কথা তোমাকে বলবে যে কেমন আছো এসে, তারপরের থেকে শুরু হয়ে যাবে ওর প্রবলেমের কথা বলা, যে এই প্রবলেম ওই প্রবলেম। মানে প্রবলেম বলা মানেই তো কোনো একটা কোনো কিছু চাহিদা। এটা কি বোঝার বাকি থাকে? মানুষের কি অতটুকু সেন্স নাই? কিছু কিছু মানুষের গায়ে এরকমভাবে লাগছে, মানে কি বলবো, পুরা ইনবক্সে আমাকে মা গো মা। আমি তো আপনাকে উদ্দেশ্য করে, আমি কাউকে উদ্দেশ্য করে বলি নাই, আমি সবার জীবন নিয়েই বলছি। কারণ আমি এখানে জব করতেছি, আমি জানি কাজ করাটা কতটা কষ্ট। তো আমি তো আপনাকে উদ্দেশ্য করে বলি নাই, আপনাকে আমি বলতেছি, আপনাকে আমি কোনো কিছু উদ্দেশ্য করে বলি নাই। শুধু শুধু খামাখা আপনি রাগ কইরা আমাকে মেসেজ করা এগুলা বন্ধ করে দেন। কারণ এখানে প্রবাসীদের সবার জীবন সেম, কষ্টেরই। কেউ টাকার মেশিন না, সবাই কষ্ট করে টাকা ইনকাম করে নিজের ফ্যামিলির জন্য, ফ্যামিলিকে একটু ভালো রাখার জন্য। আপনার গায়ে কেন এত আগুন লাগে? আমি তো আপনাকে কোনো কিছু বলি নাই। আমি 99% মানুষ বলবে যে হ্যাঁ, প্রবাসীদের জীবন আসলেই সেম। টাকার মেশিন ছাড়া কেউ কোনো কিছু মনে করে না। আপনি একটা দুঃখ শেয়ার করতে পারবেন না, বলবে না তোমরা তো ভালোই আছো, বিদেশ আছো তোমরা ভালো আছো, তার মানে তোমরা অনেক বেশি সুখে আছো, বিদেশ আছো মানে তোমরা অনেক বেশি সুখে আছো। তোমরা আইসা দেখো কতটা সুখ বিদেশ। একটা সব ফ্যামিলি ছাইরা কাজ কাজ কাজ, বাসা বাসা কাজ, মেশিন ছাড়া তো আর কোনো কিছু না। তারপরে কাজে থেকে এসে আবার রান্না করো। আমি বলবো দিন শেষে প্রবাসীদের আসলে কোনো কিছুই থাকে না। যারা বাইরে থাকে সব কিছু ফ্যামিলির জন্যই করে, সব কিছু মানুষকেই বিলিয়ে দেয়। তো কেউ এটা গায়ে লাগাবেন না, এটা সত্যি। তো প্রবাসীদেরকে অবশ্যই ভালোবাসবেন, রেসপেক্ট করবেন। যে ও বাইরে থাকে মানে এই না যে সে একবারে সুখে মানে টাকার বিছানায় ঘুমায়।
আর অনেকে বলতেছে ওইরকম আমি টাকার বিছানায় ঘুমাইতাম, যত টাকা আমি নষ্ট করছি এই সে। আপনার বাবার আছে বিধায় আপনি টাকার বিছানায় ঘুমাইতে পারতেন, সবার বাবার থাকে না। সো বড় বড় কথা বলতে আসবেন না মানুষের সাথে। আপনার যতটুকু আছে আপনি ততটুকু নিয়েই সুখে থাকেন, সবারই যতটুকু আছে ততটুকু নিয়েই সুখে থাকার চেষ্টা করে। আপনি বড় বড় কথা বলতে আইসেন না যে আপনার বাবার এই ছিল ওই ছিল, টাকার বিছানায় ঘুমাইতেন। সেটা আপনার ছিল, সবার ওইরকম থাকে না, সবাই কষ্ট করেই বড় হয়। কেউ খারাপভাবে নেবেন না। কিছু কিছু মানুষের কথা শুনলে মনে হয় যেন মানে কোনো কিছু বললে পাপ হয়ে যায়। কেন? আপনি বলেন, আপনার যদি ইয়ে থাকে, আপনি মানুষকে নিয়ে ওরকমভাবে মন্তব্য করতে পারেন না। যার যতটুকু অ্যাবিলিটি আছে সে অতটুকুই করবে। আপনি আপনার বাবারটা নিয়ে দেখান ফুটাঙ্গিরি, আর অন্যরা দেখায় হয়েছে গিয়ে সে নিজে ইনকাম করে। বিদেশে যারা থাকে তারা ইনকাম করে, তারপরে ফুটাঙ্গিরি দেখায় যে আমার আছে। আর আপনি দেখাইতেছেন যে আপনার বাপের ছিল, বাপ দাদার ছিল, সেজন্য আপনি ফুটাঙ্গিরি দেখাইতেছেন। নিজে ইনকাম করে দেখেন, তখন ফুটাঙ্গিরি দেখানোরও সময় থাকে না। সত্যি কথা যেটা, নিজে যখন ইনকাম করবেন তখন এক টাকার একটা টাকার মূল্য আপনার কাছে অনেক বেশি থাকবে। আর যখন বাপ দাদারগুলো খরচ করবেন তখন টাকার মূল্য কোনো কিছু থাকে না। এটা সত্যি কথা। এটা অনেকেই বলবেন যে সত্যি কিনা, যে নিজে যখন ইনকাম করে তখন টাকার মূল্য বেশি, আর যখন বাপ দাদারগুলো খরচ করে তখন টাকার মূল্য থাকে না। তখন একবারে মানে গাছের পাতার মতো পানি, গাছের পাতার মতো টাকা উড়ায়। এটাই সত্যি। তো আমি সবার উদ্দেশ্যে বলবো যে আমি কাউকে উদ্দেশ্য করে কোনো কিছু, আমি কারো নামও মেনশন করি নাই টাকার ব্যাপারে। তাহলে আপনারা এটা বাজেভাবে নেবেন না। আমি এটা প্রবাসীদেরকে বলছি, কারণ যারা প্রবাসে থাকে এরা জানে যে মানুষগুলাকে যে ফোন দেওয়া যায় না, কথা বলা যায় না, এরা বেশি ব্যস্ত থাকে। যখন টাকা দিবেন তখন আর ফোনও রিসিভ করবে না। যখন টাকা নেয়ার থাকে তখন আপনি ফোন দেওয়ার আগে আপনাকে ফোন দিবে। আপনি মেসেজ না করবার আগেই দেখবেন আপনাকে লাইনে থেকে মেসেজ করতেছে। আর যখন আপনি টাকা দিবেন তখন আপনার পিছনে পিছনে ঘুরাইতে হবে, ঘুরতে হবে। তখন আপনি ফোন দিলেও ফোন ধরবে না, ব্যস্ততা দেখাবে, কেটে দিবে। এগুলো সত্যি যেগুলো বাস্তব ওইটাই আমি বলছি। তো সবাই ভালো থাকবেন, এতটুকুই। আর কেউ খারাপভাবে নেবেন না।